একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই তার বিড়াল এসে জামার হাতার উপর ঘুমিয়ে পড়ে। নামাজের সময় হলে তিনি বিড়ালটিকে বিরক্ত না করে নিজের জামার হাতা কেটে ফেললেন, যাতে বিড়ালের ঘুম ভেঙে না যায়। ভাবুন তো, আল্লাহর প্রিয়তম, সমগ্র মানবতার শিক্ষক এক ছোট্ট প্রাণীর ঘুম ভাঙানোর পরিবর্তে নিজের জামা কেটে দিলেন। কারণ করুণা আর দয়া কোনো ছোট ব্যাপার নয়, এগুলোই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ। ভাবুন, আপনি একা বসে আছেন, হয়তো অনেক ভাবছেন, ক্লান্ত, উদ্বিগ্ন অথবা নিঃশব্দ এক শূন্যতায় ডুবে আছেন। চারপাশের পৃথিবী খুবই কোলাহলপূর্ণ, কিন্তু আপনার হৃদয় নিঃশব্দ। ঠিক তখনই একটা বিড়াল আসে, না খাবার চাইতে, না ভয় পেয়ে, সে শুধু চেয়ে থাকে। আপনার পাশে বসে যায়, কখনো মাথা রেখে দেয় আপনার হাঁটুর উপর, কখনো চুপচাপ আপনার কাছেই থাকে। মনে হয় যেন সে জানে আপনি ভেতরে ভেতরে কিছু পার করছেন। এমন মুহূর্তে কি কখনো ভেবেছেন কেন বিড়ালটি আপনার দিকে তাকিয়ে থাকে? আমার প্রিয় ভাই ও বোনেরা, যদি বলি বিড়ালের এভাবে আপনার কাছে আসা কেবলই কাকতালীয় নয়, যদি বলি এটি হতে পারে আল্লাহর একটি বার্তা, হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকেই, যিনি জানেন আপনি প্রকাশ্যে কি করেন আর অন্তরে কি লুকান, যিনি আপনার হৃদয়ের ফিসফিসানি শোনেন এবং যিনি নানাভাবে তার বান্দাদের কাছে নিদর্শন পাঠান। আল্লাহর ছোট ছোট প্রাণীর প্রতিও দয়া করা একটি ইবাদত, একটি নরম হৃদয়ের নিদর্শন আর আল্লাহর রহমত লাভের অন্যতম কারণ। যখন কোনো বিড়াল আপনার কাছে আসে, তখন আল্লাহ আপনাকে কি বার্তা দিতে চান? আল্লাহ আপনাকে তার রহমতের কথা মনে করিয়ে দিচ্ছেন। যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিড়ালের প্রতি দয়া দেখিয়েছিলেন, সেভাবেই আল্লাহ আপনাকে তার অফুরন্ত দয়ার ছায়ায় রাখতে চান। আল্লাহ আপনাকে শান্তি শিখাচ্ছেন। বিড়াল সবসময় শান্ত, নির্ভরশীল ও ধীরস্থির। যখন সে আপনার কাছে বসে, আল্লাহ হয়তো আপনাকে শেখাচ্ছেন সত্যিকারের শান্তি আসে যখন আপনি আল্লাহর উপর ভরসা করেন। আল্লাহ আপনাকে সঙ্গ দিচ্ছেন। আপনি যতই একা মনে করুন না কেন, আল্লাহ সবসময় কাছে আছেন। কখনো তিনি সান্ত্বনা পাঠান মানুষের মাধ্যমে, আবার কখনো পাঠান তার ছোট ছোট সৃষ্টি দিয়ে, যেমন একটি বিড়াল। তাই পরের বার যখন কোনো বিড়াল আপনার কাছে আসবে, একে কাকতালীয় ভাববেন না, একে আল্লাহর নিদর্শন, আল্লাহর বার্তা আর আল্লাহর উপহার হিসেবে দেখুন। কারণ আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না।